সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল অনলাইন ক্লাস একাডেমির পক্ষ থেকে। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অলরেডি আবেদন শুরু করে দিয়েছো, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আবেদন করে ফেলেছো। মাত্র 2 দিন চলে গেছে, এর মধ্যে কিন্তু অনেকে আবেদন করে ফেলেছো। আবেদন করার পরে আমাদের যে প্রবলেমগুলো হয়, অনেক ধরনের প্রবলেম হয় যে আমরা হয়তো কলেজ একটাকে বাদ দেবো বা একটাকে নতুন আর একটাকে যোগ করব। তো এইভাবে তোমার প্রোফাইলটা বা আবেদনটাকে এডিট কিভাবে করতে হয় সেই এডিটের বিষয়টা আজকে আমরা দেখাবো। তো যারা এই ধরনের ঝামেলায় পড়েছো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে বলে আশা করা যাচ্ছে। তো চলো যে তোমার আবেদনটা কিভাবে আপডেট করবে। প্রথমেই আমরা এই যে xiclass admission.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করব। যে কোনো অ্যাড্রেস বারে, অর্থাৎ যে কোনো একটা ব্রাউজার ওপেন করে এইখানে যদি লিখে দাও যে xi class admission, তাহলে কিন্তু গুগলে কিন্তু প্রথমেই যে পেজটা চলে আসবে সেই পেজটাতে যদি ক্লিক করো তাহলে তোমরা এই ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। এই ওয়েবসাইটে চলে গেলে এখানে কিন্তু তোমরা লগ ইন পেজ পাবে। আবেদন করার সময় তোমরা যে ইউআইডি এবং যে পিনটা পেয়েছিলে সেই পিন দিয়ে কিন্তু তোমাকে লগ ইন করতে হবে। আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে আমরা ইউজার আইডিটা দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দেবো। পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা তোমার ফোনে চলে আসছে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেবো। হ্যাঁ, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো। হ্যাঁ, লগ ইন করলে তোমার আবেদনটা কিন্তু এখানে দেখাবে। তো এইখান থেকে এখানে তোমার আবেদনের ব্যক্তিগত তথ্যগুলো দেখাবে। এখান থেকে তোমরা চলে যাবে হচ্ছে এই যে এই জায়গায় যে মেনুগুলো আছে সেই মেনুগুলোতে এইখানে তোমরা কলেজ যে আবেদন অপশনটা আছে, আবেদন মেনুটা আছে, এখানে দেখো অ্যারো আছে, এখানে ক্লিক করবে। করার পরে তোমরা যখন আবেদন করেছিলে তখন কিন্তু এখানে আবেদন করুন অপশনটা ছিল, কিন্তু যেহেতু এটার আবেদন হয়ে গেছে অলরেডি, এই যে এখানে লেখাই আছে অ্যাপ্লিকেশন সাবমিটেড, সেই জন্য এইখানে কিন্তু বলা আছে আবেদন আপডেট করুন অথবা আবেদন দেখুন। এই আবেদন দেখুন যদি ক্লিক করো তাহলে তোমার আবেদনটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবে যে কোন কোন কলেজ তোমরা দিয়েছো। এখন তোমার বিষয়টা এইখান থেকেও কিন্তু আবেদন আপডেট করা যাবে। এখানে আপডেটে ক্লিক করলে আপডেট করা যাবে, অথবা এইখান থেকেও কিন্তু তুমি আপডেট করতে পারবে। এই অপশন আর এই অপশনটা কিন্তু সেম। এখন যদি তুমি আবেদনটা আপডেট করতে চাও, দেখো তোমার আপডেট করার কিন্তু অপশন আছে, কারণ তুমি এখানে কলেজটা চয়েস দিয়েছো হচ্ছে 5টা, এখানে সর্বোচ্চ চয়েস দেওয়া যাবে 10টা। তোমার পছন্দের কিন্তু কলেজ হয়েছে 5টা, তার মানে এখনো তুমি 5টা অ্যাড করতে পারবে।
বা একটাকে বাদ দিতে পারবে আর একটাকে যোগ করতে পারবে। এর জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আমরা এখান থেকে যাচ্ছি আবেদন আপডেট করুন, তোমরা এখান থেকেও কিন্তু যেতে পারো, এই মেনু থেকেও কিন্তু যেতে পারো। আচ্ছা আমি এখান থেকে যাচ্ছি আপডেট করুন, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এইখানে আমি 5টা কলেজকে কিন্তু চয়েস দিয়েছি, 5টা কলেজ এখানে চয়েস হয়েছে। তো এখন যদি তুমি চাও এটাকে বা এই ধারাবাহিকতা যেটা আছে সেটাকে, অর্থাৎ এই 2 নম্বর কলেজটাকে তুমি 1 নম্বরে দেবে, তাহলে এখানে ক্লিক করে দেবে, এখানে চলে যাবে। অথবা 1 নাম্বারকে তুমি 2 নম্বরে দেবে, এখানে ক্লিক করবে, এখানে চলে আসবে। যদি ডিলিট করতে চাও কোনো একটা কলেজ যদি তুমি ডিলিট করতে চাও, তাহলে যে এখানে ক্রস অপশন আছে, ক্রস অপশনে ক্লিক করলে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। আবার নতুন কোনো একটা কলেজ যদি তুমি এখানে যোগ করতে চাও, তাহলে যেটা করবে সেটা হচ্ছে এইখান থেকে অনুসন্ধান করবে যে বোর্ড দিয়ে দিলা হচ্ছে কুমিল্লা, জেলা একটা কিছু দিয়ে দিলা, তোমার একটা কিছু না, তোমার যেটা তুমি আবেদন করবে আর কি যে কলেজে, সেই কলেজের তথ্যগুলো তোমাকে আগে জানতে হবে। আমি এখানে দিয়ে রাখলাম একটা, এখান থেকে ধরো যে আমি এই কলেজটা দেবো, এই কলেজটা আমি দেবো, এখানে ক্লিক করব। করার পরে এখানে কিন্তু মানে তুমি এই কলেজের জন্য উপযুক্ত কিনা সেই তথ্যগুলো কিন্তু না, এখানে শুধু সিট সংখ্যা থাকে, আসন সংখ্যা থাকে। আর তুমি উপযুক্ত হইলে তাহলেই কিন্তু এগুলো দেখাবে, আর উপযুক্ত যদি না হয় তাহলে কিন্তু একটাও দেখাবে না। কারণ অনেক কলেজে মানে বেশিরভাগ কলেজে কিন্তু দেওয়া থাকে যে ন্যূনতম গ্রেড থাকতে হবে এত, তো তোমার যদি সেই ন্যূনতম গ্রেড না থাকে, সেই কলেজটাকে যদি তুমি সিলেক্ট করো তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এইখানে তোমার সেই কলেজটার মানে কোনো কিছুই কিন্তু শো করবে না। তুমি এই কলেজের উপযুক্ত বলেই কিন্তু এখানে শো করছে। এখান থেকে তুমি কোনো কিছু অ্যাড করতে চাইলে বাস এখানে প্লাস চিহ্ন দিয়ে দেবে, এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে এইখানে যে আবেদন, এখানে যদি আমি তোমাকে অ্যাড করে দেখাই, ধরো যে এখানে আমি অ্যাড করে দিলাম, দেখো এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এখানে তুমি জাস্ট কি করবে এখন, যে আপডেট করার জন্য আবেদন আপডেট করুন। এইখানে এই যে তোমার আবেদনটা আপডেট করার ক্ষেত্রে শুধুমাত্র একটা জিনিস তুমি আপডেট করতে পারবে, সেটা হচ্ছে তোমার কলেজ তুমি বাদ দিতে পারবে, কলেজ তুমি যোগ করতে পারবে। তাছাড়া কিন্তু এখানে আপডেট করা কিন্তু কিছু নাই আপাতত। যে কয় তারিখ মানে চারবার সর্বোচ্চ, এই যেখানে বলা আছে আপনি আপনার আবেদন একবার জমা বা পরিমার্জন করেছেন, আপনি আবেদনটা আরো চারবার পরিমার্জন করতে পারবেন। অর্থাৎ চারবার যে সময়টা আছে তোমাদের সেই সময়ের মধ্যে তোমরা চারবার কিন্তু এটাকে পরিবর্তন করতে পারবে। জাস্ট এরপরে তুমি শুধু আবেদন আপডেট করুন ক্লিক করলে তোমার কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে বা আজকের বিষয়। তারপর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই ভর্তি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যে কোনো জটিলতা তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।